Welcome to day 18 of 21 days personality development challenge and today is apology day. কখনো কি ভেবে দেখেছেন একটা সম্পর্ক গড়ে তুলতে কত সময় লাগে আর ওই সম্পর্কটা খারাপ হতে কত সময় লাগে? অনেক ছোট ছোট রিজন থাকে যেসব রিজনের কারণে একটা তিলে তিলে গড়ে তোলা সম্পর্ক, অনেক লম্বা একটা সম্পর্ক নিমিষের মধ্যেই ভেঙে যায়। আর ওই মোমেন্টটাতে যদি কেউ একটা লম্বা শ্বাস নিত, একটু সময় নিত, একটু চিন্তা করত, তবে কিন্তু সম্পর্কটা ভাঙে না। আমরা কতটা রিভার্স চিন্তা করি, আমরা হাজারো লাখো সুন্দর সুন্দর মুহূর্ত নিয়ে একটা সম্পর্ক সাজাই, 2 বছর, 3 বছর, 5 বছর নিয়ে একটা সম্পর্ক সাজাই। তারপর দেখা যায় যে একদিন, দুই দিন কিংবা যে কোনো একটা দুইটা ইভেন্টের বা একটা দুইটা অ্যাক্টিভিটিসের কারণে আমরা ওই সম্পর্কটা ভেঙে দিই। ওই মোমেন্টটাতে আমরা এর আগের যে এত সুন্দর সুন্দর মোমেন্টগুলো ছিল তা একদম ভুলে যাই। কখনোই একটা ধাপে কোনো সম্পর্ক ভাঙে না। সাপোজ আপনি একজনের উপর রাগ করেছেন, তার কোনো কর্মকাণ্ডে আপনি খুশি নন, এখানে কিন্তু আপনাদের সম্পর্ক ভাঙবে না। সম্পর্কটা ভাঙে এর পরবর্তী ধাপে, যখন আমাদেরকে ইগো ডমিনেন্ট করে, যখন আমাদেরকে আমাদের দম্ভ ডমিনেন্ট করে। যে কোনো ধরনের সম্পর্ক হতে পারে, it could be friends, it could be GF, BF, it could be husband wife, it could be parent children, it could be relatives. সব ধরনের সম্পর্কেই কিন্তু কখনো না কখনো বা কোনো একটা পর্যায়ে ফাটল ধরার অবস্থা তৈরি হয়। আর যদি ওই অবস্থাতে আপনি একটু ইগো এবং প্রাইডের মাসালা অ্যাড করেন, that's it, এই সম্পর্ক আর কখনোই আপনি টিকিয়ে রাখতে পারবেন না। যখন একটা সম্পর্ক প্রাথমিকভাবে ভেঙে যায় তখন একটা অ্যাপোলজি ইনাফ ওই সম্পর্কটাকে জোড়া লাগানোর জন্য। বাট আমরা কি করি, আমরা আমাদের ইগোয়ের তাড়নায় আমরা চাই যে না, আমি কেন অ্যাপোলজি চাইবো, আমি কেন ক্ষমা চাইবো, আমি কেন সরি বলবো, it has to be he or she যে আমাকে সরি বলবে, যে আমার কাছে অ্যাপোলজি চাইবে, যে আমার কাছে ক্ষমা চাইবে। অপরদিকেও কিন্তু একই রকম চিন্তাভাবনা চলে, সেও চিন্তা করে যে না, আমি কেন অ্যাপোলজি চাইবো, আমি কেন ক্ষমা চাইবো। আর এভাবেই দিনের পর দিন চলতে থাকে এবং একসময় দেখা যায় যে ওই সম্পর্কটা আর কোনোভাবেই টিকিয়ে রাখা পসিবল হয় না। আমি এরকম অনেক ফ্রেন্ডশিপ দেখেছি যারা দুইজনই আমার মিউচুয়াল ফ্রেন্ড ছিল, অর্থাৎ ফ্রেন্ড এ এবং ফ্রেন্ড বি এর মধ্যে একটা ঝামেলা হয়েছে এবং তাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে গেছে, যেখানে এক নাম্বার জন্য আমার ফ্রেন্ড, দুই নাম্বার জন্য আমার ফ্রেন্ড। বাট ওই বিষয়গুলো আমি অনেক পরে জানতে পারছি। আর তাদের ফ্রেন্ডশিপ নষ্ট হওয়ার একমাত্র কারণ কি? ওই যে ইগো, ওই যে প্রাইড, যে আমি কেন সরি বলবো, আমি কেন অ্যাপোলজি চাইবো, একমাত্র ওইটাই। বাট একজন ভালো পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি কখনোই এরকম চিন্তা করবে না। বাট একজন ভালো পার্সোনালিটি সম্পন্ন ব্যক্তি কখনোই এরকম চিন্তা করবে না। যে কোনো সম্পর্ক টিকিয়ে রাখার ক্ষেত্রে সে সবসময় আগে থাকবে, সে সবসময় নিজে থেকে প্রস্তুত থাকবে। অ্যান্ড আপনারা যারা এখানে পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার জন্য এসেছেন, সত্যিকার অর্থেই পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার জন্য এসেছেন, আপনাদের মধ্যে যদি এরকম চিন্তাভাবনা থাকে, আপনাদের মধ্যে যদি এরকম ইগো থাকে, you have to kill this ego. আমার মধ্যে এই মনোভাবটা 1 থেকে 1.5 বছর আগে এসেছিল, যখন আমি একটা ওভারঅল ওয়েলবিংয়ের উপর কোর্স করতেছিলাম। তখন রিলেশনশিপের উপর একটা লেকচার ছিল। ওই লেকচারে আমাদেরকে একটা টাস্ক দিছিলেন, যে টাস্কটা আমি আজকে আপনাদেরকে দিব। ওই টাস্কটা খুবই কঠিন ছিল, বাট আমি আমার ইগোকে বলিদান দিয়ে ওই টাস্কটা কমপ্লিট করেছিলাম। অ্যান্ড টু বি অনেস্ট, এর রেজাল্ট খুবই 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 ভালো ছিল। আমার এরকম 4-5 জন ফ্রেন্ড ছিল, আত্মীয় স্বজন ছিল, যাদের সাথে আমি কথাবার্তা বলতাম না এবং আমি কখনো চাইতামও না যে আমি তাদেরকে সরি বলি বা তাদের কাছে গিয়ে আমি ক্ষমা চাই, বা আমার কাছে কখনো মনে হয় নাই যে আমার কোনো দোষ ছিল। বাট it doesn't matter আপনার কোনো দোষ আছে কি না, আপনি যদি সম্পর্ক টিকিয়ে রাখতে চান then you have to be a soft hearted person. অনেক ক্ষেত্রে কিন্তু অ্যাপোলজির প্রয়োজন পড়ে না। আপনার বন্ধুরা, যে বন্ধুর সাথে আপনি অনেক দিন যাবৎ কথাবার্তা বলতেছেন না, সেও একদম অধীর আগ্রহে অপেক্ষা করছে কখন আপনি তার সাথে কথা বলতে চাইবেন। অ্যান্ড I am sure আপনিও একই চিন্তাভাবনায় দিন গুনছেন। সো এই ক্ষেত্রে অ্যাপোলজিরও প্রয়োজন পড়ে না। আপনি জাস্ট তার সাথে কথা বলেন, আপনি জাস্ট তাকে হাই লিখে একটা মেসেজ সেন্ড করেন, এতে করেই কিন্তু সম্পর্কটা রিভাইভ হয়ে যায়। আপনার আগামীকালকের টাস্ক হচ্ছে আপনার যেসব বন্ধুদের সাথে আপনার সম্পর্কের ফাটল ধরেছে, আপনার যেসব বন্ধুদের সাথে আপনার সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে কোনো একটা ছোটোখাটো কনভারসেশনের কারণে নতুবা খুবই ছোটোখাটো কোনো একটা রিজনে, তাদের সাথে আপনি রিকমিউনিকেট করবেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আপনি তাদেরকে টেক্সট করবেন, কার দোষ ছিল, কার সরি বলা উচিত ছিল, এইসব কোনো কিছু বলার দরকার নেই। আপনি তাকে একটা টেক্সট করবেন, বলবেন যে আমাদের ওই দিনের পর আর কোনো কনভারসেশন হয় নাই, বাট এর আগে আমাদের সম্পর্কটা এতটাই গভীর ছিল, আমরা অনেক অনেক সুন্দর মুহূর্ত একসাথে কাটিয়েছি, একসাথে কাটানো কিছু ইনসিডেন্টসের উদাহরণও নিয়ে আসতে পারেন। অ্যান্ড তারপর আপনি ফাইনালি বলবেন যে যা হয়েছে হয়েছে, I think আমার ওইভাবে রিয়েক্ট করা উচিত ছিল না, so I am very sorry and I want to revive our relationship. এটা আপনি বাংলাতেও লিখতে পারেন, ইংলিশেও লিখতে পারেন, it's totally up to you, but you have to do this. এখন অনেকেই ভাবতে পারেন যে যদি সে কোনো রিপ্লাই না দেয় বা যদি সে আমার সাথে কথা বলতে না চায় তবে কি হবে? তবে কিছুই হবে না। এটা আপনার দায়িত্ব ছিল, এটা আপনার রেসপন্সিবিলিটি ছিল একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য। বাট যদি অপোজিট সাইড থেকে কোনো ধরনের রিয়েকশন না আসে, অপোজিট সাইড থেকে যদি কোনো ধরনের রেসপন্স না আসে, তখন আর ওইটা আপনার হাতে থাকবে না, তখন আপনি ওইটা নিয়ে ভাববেন না। আর অ্যাটলিস্ট আপনার মাথায় যে নেগেটিভ থটটা ছিল যে আমাদের মধ্যে একটা বেশ ভালো সম্পর্ক ছিল, একটা ছোটোখাটো কারণে আমাদের সম্পর্কটা নষ্ট হয়ে গেছে, ওই যে চিন্তাটা ছিল ওইটা আর থাকবে না। আপনি তখন আপনার নিজেকে বুঝ দিতে পারবেন যে আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করেছি সম্পর্কটা টিকিয়ে রাখার জন্য। So that's what you will do tomorrow. তারপর আপনার এক্সপিরিয়েন্সটা আপনি যে ডায়েরিতে লিখতেছেন ওইখানে লিখে ফেলবেন, আপনার কয়জন ফ্রেন্ড কীরকমভাবে রিয়েক্ট করেছে তা লিখে ফেলবেন এবং তার একটা ছবি তুলে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করতে পারেন, আমার ইনস্টাগ্রাম অথবা ফেসবুকে শেয়ার করতে পারেন, এবং আপনি চাইলে ইনস্টাগ্রাম এবং ফেসবুকে স্টোরিতে আমাকে ট্যাগ করে পোস্ট করতে পারেন। দেখা হবে আগামীকাল।